সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা ব্রেকফাস্ট করে চান করে ল্যাচওয়ার্থ স্টেট পার্কের জন্য। কিছুদিন আগেই আমরা এই ল্যাচওয়ার্থ স্টেট পার্কেতে ঘুরতে গেছিলাম। আর আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা 15 মিনিট দূরেতে এই ন্যাশনাল পার্কটা ভীষণ ভালো জায়গা। আর আমাদের বাড়িতে দাদারা এসেছে, তাদেরকে বলেছি যে জায়গাটা খুব সুন্দর, একটুখানি হাইকিংও করা যায় আর নেচার যেরকম সুন্দর হয় সেরকম। তো সবাই খুব এক্সাইটেড, তাই আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর এই হাইওয়েটা হচ্ছে সিটি মেন হাইওয়েটা নয়, এইটা মানে ভিলেজের গ্রামের ভেতরে দিয়ে এই হাইওয়েগুলো যায়। এখানে একটুখানি বেশি সময় লাগে, মেন হাইওয়েতে গেলে একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়, কিন্তু এখানকার সিনিক ভিউ প্রচণ্ড সুন্দর হয়, তাই জন্য আমরা চেষ্টা করছি এই ভেতর দিয়ে যাওয়ার। দেখো পুরো রাস্তা দুধারেতে খালি জমি আর জমি, আর তার সাথে ফার্ম ল্যান্ডও আছে, আর কিছু কিছু বাড়ি দেখা যাচ্ছে। তার সাথে এখানে গ্রামের পরিবেশগুলো কীরকম হয় সেইগুলো দেখা যাচ্ছে কিছু কিছু জায়গাতে। এইটা হচ্ছে এখানকার ফেমাস ফার্মিং হাউস, যার মধ্যে অ্যানিমালসের খাবারের জিনিসপত্র খাবার রাখা থাকে, আর স্পেশালি উইন্টারেতে সব খাবার স্টোরেজ করে রাখা থাকে। আর এখানেতে দেখো কত অ্যানিমালসেরও দেখা যাচ্ছে। আর রাস্তাটা একদমই ফাঁকা, আর মাঝে সাঝে কোনো গাড়ি পাস হচ্ছে। কথা বলতে বলতে চলে এলাম Letchworth State Park. ভীষণ সুন্দর জায়গা, এখানে আসলে আমার খুব ভালো লাগে। এইটা সেকেন্ড টাইম আমরা এসেছি, তাই দেখো এখানে আমরা কত বছর আছি কিন্তু জানতামই না এত কাছে এত সুন্দর একটা জায়গা। তো আমাদের এখন আজকে দুপুরবেলাতে বাইরেই কুক আউট করার প্ল্যান আছে। এই সমস্ত স্টেট পার্কেতে অনেক জায়গা রাখা থাকে যেখানটা বারবিকিউ করতে পারা যায়। আর এসে দেখছি তো বেশ এই পার্কটাতে বেশ ভিড় আছে, লোকজন আসা যাওয়া করছে। এবারেতে আমরা গাড়িটা পার্ক করেছি এই মাউন্টেনেতে, যে এটাতে না এই জায়গাতে তিনটে ফলস আছে, একটা লোয়ার ফলস, একটা মিডল ফলস আর একটা আপার ফলস। তো আমরা আজকে গাড়িটা পার্ক করেছি এই আপার ফলসের পার্কিং এরিয়াতে, আর এখান থেকে আমরা এখন নিচের দিকে যাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে আমি ল্যাচউডিয়াতে আবার এসেছি, আর ওখান থেকে তোমাদেরকে সুপ্রভাত বলে এখন শুরু করছি এই ব্লগটা। আর চলো সাথে থাকো।
আমার পেছনে যে ফলসের আওয়াজটা পাচ্ছ এটাই হচ্ছে আপার ফলস, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি একটুখানি ভিডিও নিয়ে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর জানি না এটাও তোমাদের সাথে হয় কি না, যেখানেই যাই আমি তাড়াতাড়ি একটুখানি ক্লিপস নিতে চেষ্টা করি। আর এই পাশেতে এরা খুব সুন্দর, যোগীরা খুব সুন্দর একটা জায়গা স্পট পেয়ে গেছে। আর তাই এখানে এখন আগুন লাগাতে কাঠের, না কাঠ না, এটা কয়লার মতনই হয়, সেইটাতে আগুন লাগাতে চেষ্টা করছে। একবার আগুন লেগে গেলে বেশ সুন্দরভাবে রান্না হয়। তো এই জিনিসটাই হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট, আর তাই সেটাই চেষ্টা করছি এইখানেতে। এইখানতে লেফট হ্যান্ড সাইডেতে দেখো ফলসটা দেখা যাচ্ছে, আর অনেক দূরে দূরে সব ফ্যামিলিরা মিলে সব কুক আউট করছে। আর ভীষণ সুন্দর আজকে ওয়েদারটা ছিল, বেশি রোদ তো ছিলই না, আর বেশ সুন্দর পরিবেশও। আমরা এখন চেষ্টা করছি রান্না করতে। আমরা মানে না অ্যাকচুয়ালি যোগী বারবিকিউ করতে খুব ভালোবাসে, আর আমারও সুবিধাই হয় যখন আমি খালি ম্যারিনেট করে রেখে দিই। তো ম্যারিনেট করে কালকে ম্যারিনেট করে রাখা ছিল, তো সেইটাই এখন আনা হয়েছে। আর কর্নগুলো দেখো এখানে কত ধোঁয়া বেরোচ্ছে, এই মানে একটুখানি অসুবিধা লাগছিলো, এর মধ্যে যদি কিছু একটুখানি পেট্রোল বা কিছু একটা ঢেলে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরই মধ্যে সমস্ত কর্ন আর কর্নগুলো দিয়ে দেওয়া হয়েছে। সবথেকে আগে কর্নগুলো আগে বারবিকিউর মতন করা হয়েছে, জাস্ট প্লেন কর্ন। আর তারপরে চিকেন, বেশি বেশি খাবার আমরা নিয়ে যাইনি রান্না করার জন্য। বেশ অনেকগুলো পিস চিকেন ছিল, আর সসেজগুলো কুকড সসেজ সেগুলো ছিল, আর অনেক স্ন্যাক্স ছিল, আর ওয়াটারমেলন ছিল। তো ভালোই লাগলো, মানে বাইরে বসেতে খাওয়া, সমস্ত পরিবারের সাথে খাওয়া। আমরা যখনই যাই খালি আমরা তিনজন, কিন্তু এখন পুরো পরিবার। আমার খুব ভালো লাগে। খালি সব যেখানেই যাই না আমরা, পার্সোনালি আমার মনে হয় যে বড় পরিবারের সাথে বসে খেতে বা সময় কাটতে বেশ ভালোই লাগে।
Recording. मम्मी का फेस भी ले।
थोड़ा दूर से
আর এখানেতে যোগী রান্না করছিল, তো আমি বললাম কি যে আমাকে একটুখানি দাও, আর মানিকে বলছিলাম যে একটুখানি
मिट मिट
Hmm?
ভিডিও করে দে, আর মানি এখানে ভিডিও করছে।
जाएगा लोगों ने
So what am I supposed to record?
R আমি বললাম যে মানে আমার ইয়েতে ইউটিউবেতে থেকে যাবে যে আমি বাইরে গিয়েও রান্না করি বলে।
दूर से मैं बात कर रही हूँ।
সবাই হাসছিল যে, কিন্তু না, জাস্ট সত্যি কথা যেটা বলছিলাম, আমার জাস্ট ভিডিও করার জন্যই আমি জাস্ট চিকেনগুলো ফ্লিপ করছিলাম, আর কিছু নয়। কিন্তু এই বারবিকিউটা চিকেনটা খুব ভালো লেগেছিলো, কারণ কালকে রাত্রিবেলা ম্যারিনেট করে রাখা ছিল।
Mm-hmm.
আর এই যে এই ধরনের কাঠের মধ্যে, কাঠ তো ঠিক না, কীরকম একটা নেই কয়লার মতন কুকেতে একটা আলাদা একটু গন্ধ ছাড়ে, মানে স্মোকি ফ্লেভার থাকে। আর আমরা পাশেতে যে বড় কুলারেতে সব ড্রিঙ্কস নিয়ে গেছিলাম।
আমরা এখন এই কুকআউট এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো সুন্দর করে পরিষ্কার সমস্ত চারপাশে যত জিনিসপত্র ছিল সমস্ত পরিষ্কার করে এখন আমরা যাচ্ছি মিডল ফলেতে। এখান থেকেও একটুখানি এই জায়গাটা সত্যিকার প্রচন্ড সুন্দর লাগে। দেখো মানে উপর থেকে ট্রেনের লাইন যাচ্ছে আর ফলস, আর কত কে এসেছে আজকে। উইকেন্ডেতে যা হয় লোকেদের কাছে সময় যখন থাকে তখন সবাই আসে, এসে এনজয় করে। হ্যাঁ,
আহ প্রেমের দুয়ারে বাচাল হওয়ারে আন ভরে দাও দাও দাও।
উপরে।
এই তিনটে ফলসের মধ্যে মিডল ফলসটাই সব থেকে সুন্দর আর অনেক ডিপ, মানে মাউন্টেন থেকে অনেক নিচে গেছে। কিন্তু আমি দেখলাম যে বেশি ভালো ভিডিও নিতে আমি পারিনি, তবু তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিছু পিকচার্সও নিয়েছি, সেইগুলো তোমাদের সাথে এইখানে শেয়ার করছি। এইটা হচ্ছে ডাউন ফলসেতে ছোটো থেকে একটা সুভেনিয়ার স্টোর। আমরা সেখানে চলে এলাম আইসক্রিম খাবার জন্য। আর তারপরে দেখলাম যে এখানে বেশ সুন্দর সুভেনিয়ার স্টোর, একটু ঘুরেও দেখছিলাম। আর আমি কিনেছি কফি আইসক্রিম। আমার আইসক্রিমের মধ্যে কফি ফ্লেভারের আইসক্রিম খুব ভালো লাগে, আর তাই খাচ্ছিলাম। আর টেস্ট খুব টেস্টিও ছিল।
আর বেশিরভাগ সবাই এখানে নিজের নিজের পছন্দ মতন আইসক্রিম কিনেছে। আর এই ল্যাচওয়ার্থ স্টেট পার্কেতে সবথেকে বেশি অ্যাক্টিভিটিস আছে এই লোয়ার ফলসেতে। এইখানেই যত হাইকিং করে, মানে তুমি অনেকগুলো সিঁড়ি উপরে উঠবে, তারপরে আবার অনেকগুলো সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় ফলসটা দেখার জন্য।
ওই পাশ দিয়ে উঠে গেছে। হ্যাঁ,
তো আসল লোকেরা শুনেছি যারা এই হাইকিং করতে যায়, যদি তিনটে ফলসেতে যাবার সময় না থাকে, অন্তত লোকেরা এই লোয়ার ফলসেতে এসে দেখতে চায়। আর এখানেও আমি আর মানের কিছু পিকচার্স নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে অত অসুবিধা হয়নি। কিছুদিন আগে আমরা এসেছিলাম, ভিডিও আপলোডও করেছি, তখন আমি প্রচণ্ড মানে ওঠার সময় আমার কষ্ট হচ্ছিল, কিন্তু যাই না আজকে বেশ ভালো আরাম করে উঠতে পারছি।
এখন আমাদের সময় হয়ে এসেছে ঘরে ফেরার জন্য। আর আজকে যে ল্যাচওয়ার্থ স্টেট পার্কেতে সবাই মিলে আমরা গেছিলাম, সবার খুব ভালো লেগেছে। আর সত্যিকারে ভালো জায়গাতে তো ভালো লাগারই কথা। তো আজকে এতটাই তোমাদের সাথে শেয়ার করলাম। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের। আর আবার দেখা হচ্ছে আরেকটা ব্লগেতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা। Bye bye.